বছর দুয়েক আগের ঘটনা, নজিরবিহীন এক অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছিল শ্রীলঙ্কা। এরপর ব্যাপক গণবিক্ষোভের মুখে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর প্রথমবারের মতো স্থানীয় সময় একুশ সেপ্টেম্বর নিজেদের নেতা নির্বাচনে ভোট দিচ্ছেন দেশটির জনগণ। বার্তা সংস্থা রয়টার্স বলছে, নেতা বাছাইয়ের সুযোগের পাশাপাশি এই নির্বাচনকে দেশের ভবিষ্যৎ অর্থনৈতিক সংস্কারের নির্ধারক হিসেবেও দেখা হচ্ছে। এই নির্বাচনে এখন পর্যন্ত আলোচনায় যারা রয়েছেন তাদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে এগিয়ে আছেন বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। গোতাবায়া রাজাপাকসে দেশ ছাড়ার পর পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পান। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ভোটের আগে শতাধিক সমাবেশ করেন বিক্রমাসিংহে। এদিকে শক্ত অবস্থানে আছেন বিরোধী দল সঙ্গী জন বালাওয়েগার এসজেবি নেতা সাজিথ প্রেমাদাসাও। তিনি সাবেক এক প্রেসিডেন্টের ছেলে, যিনি উনিশশো তিরানব্বই সালে গৃহযুদ্ধের সময় আততায়ীর হাতে নিহত হন। সাজিথ প্রেমাদাসা এই নির্বাচনে বেশ ভালো করবেন বলে মনে করছেন শ্রীলঙ্কার নির্বাচন বিশ্লেষক ও জরিপকারী সংস্থাগুলো। লড়াইয়ে এগিয়ে থাকা আরেক প্রার্থী হলেন ন্যাশনাল পিপলস পাওয়ার পার্টির নেতা অনুরা কুমার দিসানায়েক। একসময় প্রান্তিক পর্যায়ে চলে যাওয়া মার্ক্সবাদী দলের নেতা তিনি। তবে শ্রীলঙ্কার সংকট অনুরা কুমার দিসানায়েকের জন্য একটি সুযোগ হিসেবে দেখা দিয়েছে। রাজাপাকসে পরিবার থেকে প্রার্থী হয়েছেন আটত্রিশ বছর বয়সী নমল রাজাপাকসে। এই পরিবার থেকে অতীতে দুজন প্রেসিডেন্ট ছিলেন। একজন হলেন নমলের বাবা মাহিন্দা রাজাপাকসে এবং অপরজন চাচা গোতাবায়া রাজাপাকসে। নমল লড়ছেন শ্রীলঙ্কান পদুয়ান পেরামুনা এসএলপিপি দল থেকে। এই দলের প্রতিষ্ঠাতা তার আরেক চাচা Basil Rajapaksa. People's Struggle Alliance থেকে লড়ছেন চল্লিশ বছর বয়সী নুয়ান বোপেজ। গোতাবায়া বিরোধী গণবিক্ষোভে অংশ নেয়া ভোটারদের কাছে টানার চেষ্টা করছেন তিনি। নির্বাচনী ইশতেহারে দুর্নীতি বিরোধী কড়া অবস্থান ঘোষণা করেছেন। তাকেও নির্বাচনের দৌড়ে এগিয়ে রাখছে রয়টার্স। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে একুশ সেপ্টেম্বর স্থানীয় সময় সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হয়েছে। শেষ হওয়ার কথা রয়েছে একই দিন বিকেল চারটায়। এর পরপরই শুরু হবে ভোট গণনা। আনুষ্ঠানিক ফলাফল পাওয়া যেতে পারে পরের দিন বাইশ সেপ্টেম্বর। ভোট গ্রহণের আটচল্লিশ ঘণ্টা আগে গত আঠারোই সেপ্টেম্বর মধ্যরাতে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শেষ হয়। এই নির্বাচনে মোট প্রার্থী উনচল্লিশ জন। অবশ্য নির্বাচন কমিশন চূড়ান্ত তালিকা ঘোষণার পর একজন প্রার্থী মারা যান। এক কোটি সত্তর লাখের বেশি ভোটার পাঁচ বছরের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত করবেন।
দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের নতুন আইন অনুযায়ী একজন ভোটার তিন প্রার্থীকে ভোট দিতে পারবেন। কোনো একজন প্রার্থী কমপক্ষে পঞ্চাশ শতাংশ বা এর বেশি ভোট পেলে তাকে বিজয়ী ঘোষণা করা হবে। আর কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশ ভোট না পেলে সবচেয়ে বেশি ভোট পাওয়া দুই প্রার্থীর মধ্যে দ্বিতীয় দফা বা রান অফ ভোট হবে। দুই হাজার বাইশ সালে হাজার হাজার বিক্ষোভকারী কলম্বোতে মিছিল নিয়ে প্রেসিডেন্টের কার্যালয় ও বাসভবন দখল করে। এমন পরিস্থিতিতে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে পালিয়ে যান। সিএনবিসির এক প্রতিবেদনে বলা হয়, তার ক্ষমতাচ্যুতির পর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের দুই দশমিক নয় বিলিয়ন ডলারের সহায়তা তহবিল শ্রীলঙ্কার অর্থনীতি পুনরুদ্ধারে একটি ছোট্ট প্রচেষ্টা ছিল, কিন্তু উচ্চ জীবনযাত্রার ব্যয় অনেক ভোটারের জন্য একটি প্রধান সমস্যা রয়েই গেছে। যদিও মুদ্রাস্ফীতি গত মাসের সংকটের সর্বোচ্চ সত্তর শতাংশ থেকে শূন্য দশমিক পাঁচ শতাংশে নেমে এসেছে এবং দুই হাজার চব্বিশ সালে তিন বছরের মধ্যে প্রথমবারের মতো অর্থনীতি প্রবৃদ্ধির পূর্বাভাস দেয়া হয়েছে। কয়েক লাখ মানুষ এখনও দারিদ্র্য ও ঋণের নিচে চাপা পড়ে আছে। অনেকেই তাদের পরবর্তী নেতার ওপর একটি উন্নত ভবিষ্যতের প্রত্যাশা করছেন। একুশ সেপ্টেম্বর নির্বাচনে যেই প্রার্থী বিজয়ী হবেন তাকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত শ্রীলঙ্কায় আইএমএফ কর্মসূচি অব্যাহত রাখার নিশ্চয়তা দিতে হবে, যাতে অর্থনীতি একটি স্থিতিশীল প্রবৃদ্ধির পথে থাকতে পারে, বাজার নিয়ন্ত্রণে আসতে পারে, বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে পারে এবং দেশের এক চতুর্থাংশ মানুষকে সংকট সৃষ্ট দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারে। শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী আলী সাবরি বিক্রমসিংহে এক্সে এক পোস্টে লিখেছেন, আজকের ভোট আপনার জাতির ভবিষ্যৎ গঠন করবে, শুধু পরবর্তী পাঁচ বছরের জন্য নয়, বরং প্রজন্ম ধরে। আপনার ভোটটি সঠিকভাবে প্রয়োগ করুন যাতে শ্রীলঙ্কা তার পুনরুদ্ধার অব্যাহত রাখতে পারে এবং একটি টেকসই ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে।